হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। আর আমি মমতা, আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকের ব্লগটা আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে, কারণ আজ আমরা যাচ্ছি পুরুলিয়াতে আমাদের prewedding শ্যুটে। আমরা জার্নি শুরু করেছি হাওড়া স্টেশন থেকে, আর আমাদের ট্রেন আছে বিকেল চারটে পঞ্চাশে। এই একটাই ট্রেন বিকেলবেলাতে হাওড়া থেকে পুরুলিয়া যায়। আর ট্রেনটা এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আমার তো প্রচুর ভালো লেগেছে ট্রেনটা। তো ট্রেনে উঠেই ক্যামেরাম্যান দাদাদের সাথে আলাপ হয়ে গেছে। ওনাদের সাথে ফার্স্ট আলাপ, কিন্তু মনে হচ্ছে অনেক দিন আগে থেকেই আমরা চিনি। ট্রেনে বসে এখন আমরা সবাই মিলে গল্প করছি আর প্ল্যান করছি কিভাবে শ্যুটটা কমপ্লিট করা যায়, কারণ আগে থেকে আমরা সেভাবে কিছুই করিনি। তো গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি পুরুলিয়া স্টেশনে। চলুন বাইরে বেরিয়ে কাল থেকে শ্যুটে কী কী হচ্ছে সবটাই এই ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব।
এই রুম্পা, আমাকে ব্যাগটা দে, ভারী নেই।
পুরুলিয়া স্টেশনে যখন নামি তখন বাজে রাত্রি বারোটা। রিসর্টে বলা ছিল, তাই ওখান থেকেই গাড়ি পাঠিয়ে দিয়েছে। এখন আমরা একে একে গাড়িতে সবার লাগেজগুলো তুলে নিয়ে রিসর্টের উদ্দেশ্যে রওনা দেব। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আমরা ওনাদের ফোন করে বারণ করেছিলাম ডিনার অ্যারেঞ্জ করতে না, তাই রাস্তায় এরকম একটা ধাবা পেয়ে এখানে আমরা আজকে আমাদের রাতের ডিনারটা করে এবার রিসর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। প্রায় দু ঘন্টার জার্নি শেষ করে আমরা এখন এসে পৌঁছেছি আমাদের রিসর্টে। আজকে রাতটা একটু ভালো করে রেস্ট নিতেই হবে, কারণ কাল সকাল থেকে আবার শ্যুট শুরু হয়ে যাবে। তো চলুন, দেখা হচ্ছে কাল। সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি শ্যুটে যাওয়ার জন্য। তো তার আগে আমাদের রিসর্টটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা যে রিসর্টটা বুক করেছি তার নাম হচ্ছে মুন রাইজ রিসর্ট। এই টাইমটা তো পিক সিজন, তাই যে কটা রিসর্ট অ্যাভেলেবেল ছিল তার মধ্যে গুগল থেকে রিভিউ দেখে এই রিসর্টটাই আমরা বুকিং করেছি। তো এইবার আমাদের তাড়াতাড়ি বেরিয়ে যেতেই হবে, না হলে আবার অনেকটা লেট হয়ে যাবে। ফার্স্ট আমরা যে লোকেশানে যাচ্ছি সেটা হচ্ছে ফলসগুলো। প্রথমে আমরা যাব তুঙ্গ ফলসে, তারপরে যাব বামনি ফলসে, কারণ বেলার দিকে ফলসে গেলে অনেক ভিড় হয়ে যায়, তো তাই আগে আগেই করে নিতে বলেছেন ক্যামেরাম্যান দাদারা। তো চলুন একেবারে ফলসে গিয়ে আপনাদেরকে দেখাই।
Ready, three two one go. Smile দিয়ে খুশি হয়ে হাতটা নামে সামনে নিয়ে নাও।
ওকে, আর এখন এখন ক্যামেরায় তাকাবেই না। Three two one go.
এবার আমি আপনাদের সাথে আমাদের prewedding শ্যুটের একটা টেনশানের কথা শেয়ার করি। যেদিনকারে আমাদের ট্রেন ছিল সেই সময়টাতেই দানা ঝড়ের প্রকোপ শুরু হয়েছিল। তার ঠিক তিন দিন আগে থেকে তো বৃষ্টি শুরু হয়েছিল, বাট যাওয়ার দিনকারে সকাল থেকে মুষলধারে বৃষ্টি। টেনশানে তো আমরা সবাই মিলে টিকিটই ক্যান্সেল করে দিচ্ছিলাম, কিন্তু শুভাশিসের যেহেতু আর ছুটি ছিল না, তাই অনেকটা সাহস নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম prewedding জন্য। কিন্তু পুরুলিয়াতে আসার পরে পুরো ওয়েদার চেঞ্জ, বৃষ্টি ছিল বাট ঝিরঝির করে মাঝে মধ্যে, মুষলধারে বৃষ্টিটা আর হচ্ছিল না। এখন আমাদের তুঙ্গ ফলসের শ্যুট শুরু হয়েছে। এই শ্যুটের জন্য শুভাশিসকে ঝর্ণার একদম কাছে যেতে হতো। বেচারা ওখানটায় যেতে গিয়ে তো পড়েই যাচ্ছিল। কি না কি করতে হয়েছে আমাদের এই শ্যুটের জন্য, বাট মোমেন্টগুলো এতটাই ভালো ছিল তাই আপনাদের সাথেও ভাগ করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে আপনি শাহরুখ খান। হ্যাঁ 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 একদম একদম।
সকালবেলা তো পরিপাটি হয়েই বেরিয়েছিলাম, কিন্তু এই বাইরে যে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আর ঝর্ণার জলে পুরো ভিজে গেছি, মাথার চুল টুল সব ভিজে গেছে। ক্যামেরাম্যান দাদাটা শুধু বারবার করে বলছে, দিদি তোমার চুলটা একটুখানি ফুলিয়ে দাও। কি করে ফোলাবো ওই টাইমে? সেই সময় আমার শুধু একটাই জিনিস মনে হচ্ছিল, তাড়াতাড়ি করে শেষ হয়ে যাক বাবা। আর এই টাইমে আমাদের একটা সিন ছিল যেখানে শুভাশিসকে শাহরুখ খানের মতো হাতটা উঁচু করে রাখতে হবে, আর তার ঠিক পরেই আমাকে কপাল থেকে হাত দিয়ে নিচের দিকে নামাতে হবে। তো প্রথমবার তো আমি একটু এক্সপ্রেশন দিতে পারছিলাম না, আর শুভাশিস তো সব সময়ের জন্য উইদাউট ট্রায়ালে একদম ফার্স্ট থেকেই ডান হয়ে যায় ওর সব কিছু। আর আমার তো এক একটা শ্যুটে মনে হয় কতবার যে রিটেক নিতে হয়েছে, শুধুমাত্র আমার জন্যই নিতে হয়েছে। তো যাই হোক, এটা ছিল আমাদের ফাইনাল টেক, যেহেতু আমি পারছিলাম না। তখন ফটোগ্রাফি দাদাটাই বলছিল বারবার করে, ভিগে হোর তেরে এইরকম ভেবে দিদি একটা পোজ দাও। এরপরে আমাদের একটা সিন ছিল যেখানে মাঝখানটায় ঝর্ণাটাকে রেখে দুই পাশে দুজন দাঁড়িয়ে সুন্দর করে হাতটা উঁচু করে আকাশের দিকে তাকাতে হবে। তো তার জন্যই আমরা দুজন দুদিকে পজিশন নিয়ে নিচ্ছিলাম। এবার আমাদের ফাইনাল টেকটা নেওয়া হবে।
হাত তোলো, হাত তোলো, তাকিয়ে রাখো, নামাবে না হাত, নামাবে না, নামাবে না, নামাবে না।
তো এইভাবেই দাদারা একে অপরকে অ্যাক্টিং করিয়ে দেখিয়ে দেখিয়ে আমাদের প্রত্যেকটা সিন কমপ্লিট করছিল। তো আপাতত তুঙ্গ ফলসে আমাদের প্রত্যেকটা শ্যুট কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমরা বাইরেটায় বেরিয়ে এইখান থেকে সবাই মিলে এক প্লেট করে ম্যাগি খেয়েছি। তো তারপরে গাড়িতে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি আমাদের সেকেন্ড লোকেশানে। আমাদের অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল বামনি ফলসে, কিন্তু বামনি ফলস যাওয়ার পথেই বাঁ দিকে ছিল এরকম একটা গ্রিনারি ভ্যালি, আর তার সাথে ছিল কাশফুল। তো আমরা ডিসিশান চেঞ্জ করে এখানেই এখন সেকেন্ড শ্যুটটা করছি।
আরে হয়েছে কে বলতে বললো?
আরো কাছে আয়। ওকে, ঠিক আছে, ready, three two one go.
শোন, তুই পুরো বডি ওয়েটটা আমার ওপর দিয়ে দে, পুরো বডি ওয়েটটা আমার ওপর দিয়ে দে,
চলে যাও। তুমি
বলে নিয়ে নেবে তুমি আমার।
পুরো বডি ওয়েটটা আমার ওপর দিয়ে দে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুমি আরো কাছে যাও, ওর অসুবিধা হবে নাহলে। তুমি একটু কাছে যাও, দেখো ব্যালেন্স বেশি পাবে। এ আমি তুলে নি শটটা দাও তো।
এইভাবে নেবো তাই
কি কাণ্ড!
থ্রি দিয়ে তাকাও একে অপর দিকে। Three two one go.
হয়েছে?
ছেড়ে দিলে কেন?
আর আমি কি বুকটা ধরে এরকম পড়ে যাবো নাকি? হালকা
নেবে
এইভাবে নেবে?
যা দিচ্ছে তাই নিলে।
এবার আমরা চলে এসেছি আমাদের থার্ড লোকেশানে, যেটা ছিল পুরুলিয়ার মার্বেল লেক। আর এই জায়গাটা আমার তো খুব পছন্দ হয়েছে সব থেকে পুরুলিয়ার মধ্যে। আর এই জায়গাটায় আমরা দুজনে মিলে ব্ল্যাক পেয়ার করেছিলাম। কিন্তু ওয়েদারের অবস্থা আস্তে আস্তে খারাপের দিকেই যাচ্ছে। দাদারা তাড়া দিচ্ছেন যত তাড়াতাড়ি সম্ভব এখানকার শ্যুটটা কমপ্লিট করতে হবে, নাহলে আর সানলাইট থাকবে না, এরপরে যে নেক্সট শ্যুটটা আছে সেটা তাহলে আর হবে না। তো চলুন এখানকার শুটিংটাও আপনাদেরকে দেখাই।
ভালো লাগছে?
একটু তাকিয়ে, সামনের দিকে তাকিয়ে।
আমার ডান দিকে।
হাঁটবে নাকি?
হ্যাঁ, হাঁটতে হাঁটতেই তো হচ্ছে ধীরে।
কি কি করবো
ওই তো তেরে আগে পিছে।
তাহলে? এবার রেডি, আগে পিছে হবে। সেটা কি করবো আমি?
দাঁড়াও তারপর। ওই তো তেরে আগে পিছে এরকম ভাবে দেখাতে পারো হাঁটার মতন। হ্যাঁ হ্যাঁ, তুমি লজ্জাই পাবে তোমার অ্যাক্টিং।
আমার কোনো সমস্যা নেই।
মাটন না সে বন মুরগির ঝোল বলছিলে?
দেখছি, দাঁড়া, ওদের কি।
তো খুব তাড়াতাড়ি মার্বেল লেকে শুটিংটা কমপ্লিট করে আমরা ফিরে এসেছিলাম রিসর্টে। আর ফেরার পথেই রাস্তায় একটা রেস্টুরেন্ট থেকে আমরা লাঞ্চ করে নিয়েছি। তো গাড়িতে আস্তে আস্তে দাদারা দেখেছেন যে সন্ধে হতে আর আধ ঘন্টা সময় বাকি, যা করতে হবে আমাদেরকে আধ ঘন্টার মধ্যেই করতে হবে। তো ওনারা আমাকে বলেছিলেন পাঁচ মিনিট টাইমে দিদি শাড়ি পরে রেডি হয়ে চলে এসো। তো খুব তাড়াতাড়ি রেডি হয়ে এখন আমরা চলে এসেছি শালবনে শুটিংটা করতে।
দুজনেই একসাথে জাস্ট চিন আপ হবে, সোজা ওই শুভদার লাইটের দিকে, ঠিক আছে? চলো রেডি। সন্তু তুই ভাই কি কোথায় জঙ্গল সাফারিতে যাচ্ছিস? তুই একটু বাইরে আসো। এ সন্তু এইদিকে যা, তোর বাদিক, তোর বাদিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে সরতে কে বললো?
ব্রাইটনেস বাড়া, ব্রাইটনেস বাড়া।
আমাকে একদম দেখাবে না, আমাকে একদম দেখাবে না।
আমার পাখাটা অফ করে দাও। হ্যাঁ দেখাবো তো, আগে তো।
একে একে হবে গো।
এখন বাজে রাত আটটা, এখনও আমাদের কয়েকটা টেক নেওয়া হচ্ছিল, কারণ আমরা চেয়েছিলাম প্রি ওয়েডিংয়ের প্রথমে আমাদের কিভাবে আলাপ হয়েছে ওটা দেখাবো বলে, সেটারই এখন শুটিং চলছে। তো খুব তাড়াতাড়ি শুটিং কমপ্লিট করে আমাদেরকে আবার রেস্টও নিতে হবে, কারণ ভোর সাড়ে পাঁচটায় রয়েছে আমাদের ট্রেন পুরুলিয়া থেকে। তো এখন বাজে সাড়ে চারটে, আমরা পৌঁছে গেছি অলরেডি পুরুলিয়া স্টেশনে। তিনটের সময় বেরিয়েছিলাম, যেহেতু ভোরবেলা রাস্তা ফাঁকা থাকে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি স্টেশনে। আর এই ট্রেনটা করে আমরা যাব হাওড়াতে। আর আমাদের এই একদিনের জার্নি ছিল, একদিনে আমরা কেমন কি শ্যুট করেছি সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর প্রি ওয়েডিংয়ের ভিডিওটাও আমি খুব তাড়াতাড়ি এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে।